নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে জানাই আমার ইউটিউব চ্যানেলে আরও একবার অনেক অনেক স্বাগত। আশা করছি ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদে তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, আজকের ভিডিও থেকে তোমরা জানতে পারবে ভাগ্য খোলার এমন একুশটি শুভ লক্ষণ সম্বন্ধে। তাই তোমাদেরকে অনুরোধ করছি ভিডিওটা শেষ অবধি আমার সঙ্গে থাকার, এবং ভিডিওটা দেখে যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অতি অবশ্যই নিজেদের আত্মীয় স্বজন আর বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করতে ভুলো না কিন্তু। আর ভগবান শ্রীকৃষ্ণের আশীর্বাদ পেতে কমেন্টে অবশ্যই লিখবে জয় শ্রীকৃষ্ণ। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। এক নম্বর হলো, আপনার বাড়ির দরজার সামনে এসে যদি গো মাতা খুব জোরে জোরে ডাকে তাহলে অবশ্যই বাড়ির সুখ বাড়ে। গরু ক্ষেত বা বাগানে চললে লক্ষ্মী প্রাপ্তি হয়। দু নম্বর হলো, যদি আপনি সকালে মন্দির থেকে ঘণ্টা, শঙ্খ বা ভজন কীর্তনের শব্দ শুনতে পান তবে এটিও একটি শুভ লক্ষণ। আর তিন নম্বর হলো, যদি সাজসজ্জা সহ একটি নববধূকে পথে দেখা যায় তবে এটি একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত করা হয়। এছাড়াও চার নম্বর হলো, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে যখনই আপনি শ্রীফল অর্থাৎ নারকেল দেখবেন তখনই বুঝবেন কোনো ভালো খবর আসতে চলেছে। আর পাঁচ নম্বর হলো, যদি আপনার ওপর পাখি প্রহার করে তা শুধুমাত্র ভাগ্যবানদের ভাগ্য হয়, তাহলে বুঝুন আপনার ভাগ্য ফিরতে চলেছে। ছ নম্বর যেটা বলবো সেটা হলো, যখনই আপনি ভ্রমণের সময় ডান দিকে সাপ, কুকুর বা বানর দেখতে পান তখন বুঝবেন তারা আপনার কাছে অর্থ আসার ইঙ্গিত দিচ্ছে। নাম্বার সাত, বৃষ্টিতে আকাশে সূর্যের আলো দেখা শীঘ্রই ধনী হবার লক্ষণ। আর আট নম্বর হলো, স্বপ্নে সুন্দর প্রকৃতির দৃশ্য দেখা একটি শুভ বিষয়। এছাড়াও কাছাকাছি জলাশয় থাকলে সোনায় সোহাগা হয়। আর ন নম্বর হলো, যদি বাড়ির ছাদে বা মাটিতে কোকিল বা পাখির ছানা কিচিরমিচির করে তবে নিশ্চিত অর্থনৈতিক প্রবৃদ্ধি হয়। দশ নম্বর হলো, সকালে ঘুম থেকে ওঠার সাথে সাথে প্রথমে দই বা দুধ দেখো, তাহলে সৌভাগ্য লাভের লক্ষণ। এগারো নম্বর হলো, রাতে ঘুমানোর সময় যদি স্বপ্নে সাদা বা সোনালি রঙের সাপ দেখা যায় তবে তাও সৌভাগ্যের লক্ষণ। নাম্বার বারো, বাদুড় যদি আপনার বাড়িতে তাদের ঘর করে তবে এটি একটি শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়।
তেরো নম্বর যেটা বলবো সেটা হয়তো সকলেই জানেন, কচ্ছপ হলো সৌভাগ্যের প্রতীক। এর উপস্থিতি অবশ্যই কিছু ভালো খবর নিয়ে আসে। চোদ্দ নম্বর হলো খসে পড়া তারার কাছে যা চাইবেন তিরিশ দিনের মধ্যে সেই ইচ্ছা পূরণ হয়, তাই সুন্দর কিছু চেয়ে নেবেন যখনই দেখবেন। পনেরো নম্বর হলো যখনই হাতি বাড়ির প্রবেশপথে তার সুর তুলে দাঁড়াবে বুঝবেন সেখান থেকেই আপনার উন্নতি, বৃদ্ধি এবং মঙ্গলের সংকেত পাওয়া যায়। ষোলো নম্বর হলো অনেক সময় আমরা তাড়াহুড়ো করে জামা কাপড় উল্টো পরিধান করি, অর্থাৎ পরে ফেলি। যদি এরকমটা আপনার সাথে ঘটে তবে বুঝবেন যে শীঘ্রই আপনার সুখ এবং সমৃদ্ধি হবে। নাম্বার সতেরো, আপনি যদি পথে কোথাও একটি মুদ্রা বা একটি ঘোড়ার নাল বা চারটি পাতাযুক্ত ঘাস পান তবে অবশ্যই সাবধানে গুছিয়ে রাখবেন, তারা আপনার ভাগ্য উজ্জ্বল করতে পারে। আঠেরো নম্বর হলো যদি একটি কুকুর আপনার বাড়িতে থাকতে আসে এটিও অর্থ আসার লক্ষণ। নাম্বার উনিশ, বৃষ্টির পরে যদি আপনি ব্যাঙ, বিটল বা ফড়িং এদের শব্দ শুনতে পান তবে এটিও একটি ভালো লক্ষণ হিসেবে মানা হয়। নাম্বার উনিশ, ভোরবেলা পথে আঁক দেখাও কোথাও থেকে টাকা পাওয়ার একটি শুভ লক্ষণ। দেখবেন কোথাও না কোথাও থেকে আপনি ঠিক টাকা পাবেন। কুড়ি নম্বর হলো বাড়ির সীমানার মধ্যে একটি ময়ূরের উপস্থিতি হওয়া, এটিও একটি শুভ আগমন ঘোষণা করে। এছাড়াও সমুদ্রের তীরে মুক্তো খুঁজে পাওয়াও বিরল, তাই আপনি যদি পান তাহলে জানবেন আপনিও ভাগ্যবান। আর সব শেষে যেটা বলবো সেটা হলো হাতে যদি চুলকানি হয় তাহলে শীঘ্রই আসছে অর্থ, এটা নির্দেশ করে, জেনে রাখবেন। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই ভিডিও? এই সংকেতগুলির মধ্যে আপনাদের সাথে কোনটা ঘটেছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে লিখে জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন ভিডিওর সাথে। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ।